ছেলে পেলে 4-5 জন ছেলে পেলে দেখছি যে নেগেটিভ কথা ছড়াচ্ছে, তো জানতে চাই আর কি।
মানে ওই যে হ্যাঁ, আমিও শুনছি এবং আমার কাছে এই আসছে, হ্যাঁ, চারটা ছেলে রিভিউ দেয়। ওই চারটা ছেলের কাছে আমার একটু প্রশ্ন যে তোমাদের এই দায়িত্বটা দিল কে? এক। নাম্বার টু, তোমরা সিনেমা সম্বন্ধে কি বুঝো? তোমরা যে কোনো সিনেমারে নেগেটিভ বলে ফেলো, পজিটিভ বলে ফেলো, হ্যাঁ, তোমরা কি এই সিনেমার বিশেষজ্ঞ বা স্ক্রিপ্টের বিশেষজ্ঞ বা ডিরেকশনের বিশেষজ্ঞ? আরে মিয়া, তোমরা তো ঘরের ভিতরে বৈশা মুরগির মতো ডিম যেমনে পারে খোয়ারে এবং খোয়ারে বসে বসে তোমরা রিভিউ দাও, আর তোমাদের মিথ্যা রিভিউ দেখে মানুষ হলে যায় ডসকে আসে, এবং তখন মানুষ বলে, আমার কাছে ভিডিওটা আমি চাইলে দিতে পারি, বলে যে এই রিভিউ দেখা একটা ছবি দেখলাম যে ছবিটা ভালো লাগে নাই, সে যে কোনো ছবি হতে পারে, হ্যাঁ, একটা ফালতু ছবি দেখলাম, রিভিউ দেখে আসলাম। এই যে মানুষকে টাকা খেয়ে যে রিভিউগুলো দাও তোমরা, ঠিক আছে? এখন আসলে কি, এখন সৎ বলতে পৃথিবীতে কেউ নাই। এটা একটা বলা কিন্তু আগে যখন রিভিউ দিত আমার কাছে ভালো লাগতো যে সৎভাবে রিভিউ দিত, সৎভাবে দিত। এখন দেখি বাংলাদেশের শ্রেষ্ঠতম চামচা এই চারটা, এবং মিথ্যার চামচা, সবকিছুর চামচা, আর কথাবার্তা স্টাইল মনে হয় যে ওরে যদি বলি যে ঠিক আছে ওই চারটারে বলো তো আসতে, চারটা যে কোনো একটা ছবি ডিরেকশন দিতে বলো তো, আমি ইনভেস্ট করবো, আসতে বলো, দেখি ওরা কি ছবি বানায়। পরের ছবি বানাইলে তুমি এত বসে বসে মজা নিয়ে রিভিউ দাও, তুই বানা, আমি ইনভেস্ট করবো, কথা দিলাম এখানে, আমি তোমাদেরকে আমি কথা দিলাম, তোমরা একটা ছবি বানাও দেখি, আমি ইনভেস্ট করবো, কথা দিলাম এখানে, তারপর দেখি তোমরা কি বানাইতে পারো। হ্যাঁ, তোমরা মিয়া তোমাদের নাইগা তলে জাইঙ্গা আছে কিনা সন্দেহ আছে মিয়া, তোমরা শাহরুখ খানের ছবি নিয়ে, তোমরা ব্যান্ডে ব্যান্ডের ছবি নিয়ে, তোমরা জেমস ছবি নিয়ে, তোমরা বিভিন্ন ছবি নিয়ে তোমরা ইন্টারভিউ দাও মিয়া, রিভিউ দাও মিয়া, তোমরা কি রিভিউ দেওয়ার? আচ্ছা ঠিক আছে দাও, ওকে ফাইন, যেটা সত্য সেটা বলো। টাকা খায়া, হ্যাঁ, এই যে রিভিউগুলো দাও, টাকা দিয়ে কন্ট্যাক্ট করা হয়। যেমন টিকটকে গান ভাইরাল করতে হলে টিকটকের জন্য 5 লক্ষ টাকা বাজেট থাকে, এটা কোনো কথা? মানে প্রডিউসারদেরকে মারার জন্য কত রকমের সিস্টেম বেড়েছে এখন। যেমন ওদেরকে এক সাংবাদিক বলতেছে যে পুরা ইউটিউবের কিনে ফেলছে, কিছু সাংবাদিক কিনে ফেলছে, সত্যিকারের সাংবাদিক তার কেনার ক্ষমতা কারো নাই, যারা সত্যিকারের রিয়েল সাংবাদিক যারা, ওদেরকে কেনার মতো ক্ষমতা কারো নাই। বাট কিছু সাংবাদিক তো বিক্রি হয়েছে, এটা সবাই জানে, এটা আমরাও জানি, নাম ধরেও বলতে পারবো আমি, ঠিক আছে, বা এরা বলতে আমি চাই নাই, বাট একজন সাংবাদিকই বলছে যে কিছু সাংবাদিক তারা কিনছে। এই যে মিথ্যা মিথ্যা রিভিউ দেওয়া, মিথ্যা এই দেওয়া, ঠিক আছে, এটা তো একদম বাজে, এটা খুব বাজে। এবং আমি দেখতাম আগে ওরা খুব মোটামুটি সত্য কথা বলতো, এখন দেখি তারা চামচামির একটা শেষ পর্যায়ে চলে গেছে। সেই জন্য আমি চারটা ছেলেরা বলতে চাই, তোমরা সিনেমার ওকে ফাইন, তোমরা সিনেমার এত বোদ্ধা, তোমরা আসো সিনেমা বানাও, তোমাদেরকে ইনভেস্ট আমি না করলে আমার ফ্রেন্ড করবে, আমার 10টা 5টা ফ্রেন্ড আছে, আমি বললে ইনভেস্ট করবে, তোমরা আসো করো ইনভেস্ট, ছবি সিনেমা বানাও, দেখি তোমরা কত বড় বোদ্ধা, একটু দেখি, আসো, আমি চ্যালেঞ্জ করলাম, তুমি আসো, এবং আমি এখানে কথা দিলাম আমি ইনভেস্ট করবোই, আসো।
ভাই, আপনি বলছেন যে রিভিউ দেখে সিনেমা দেখতে আসছে দর্শক, কিন্তু এই দর্শক রিভিউর সাথে যে এখন মিল পায় না, তখন এই যে ইন্ডাস্ট্রিতে ক্ষতির প্রভাবটা পড়ে কিনা?
ক্ষতির প্রভাব তো অবশ্যই পড়ে, ভালো ছবি অবশ্যই প্রভাব পড়ে, কারণ একটা মানুষ হলে এসে ডস খাচ্ছে, তখন সে ভালো ছবি দেখতে যাবে না, এই শুধু তাদের এই মিথ্যার কারণে। আমি জীবনে কোনোদিন শুনি নাই বাংলা সিনেমা কেউ বেরিয়ে বলতেছে আমার বমি লাগতেছে, ঠিক আছে, এই রিভিউ দেখেই গেছে। জীবনে কোনোদিন বাংলা সিনেমা আমি শুনি নাই, আজকে এবার শুনলাম আমি, ঠিক আছে। তো এই যে কথাবার্তা, এই যে মিথ্যা কথা বলে মানুষের হলে পাঠানো, সে কি কথাবার্তা, এরা আসলে আমার মনে হয় যে মানে খোয়ারে বসে যে কথাবার্তা বলে, আচ্ছা তোমরা এত বড় বোদ্ধা, তোমরা আসো এফডিসিতে আসো, আমাদের সাথে মিটিং করো, এফডিসি এসে আমাদের সাথে মিটিং করো, তাহলে দেখি হ্যাঁ যে আমাদের ভালো মন্দ তোমরা ধরায় দাও, দেখি কত বড় উদ্যা, তোমরা ঘরের ভিতরে রয়েছো কেন, তাই না?
ভাই, আমার একটা কোশ্চেন হচ্ছে, একটা সিনেমা বানাইতে কত মাস লাগে, কোটি কোটি টাকা লাগে, মানে ওরা মানে কয়েক মিনিটে ঘরের ভিতরে বসে একটা রিভিউ দেওয়া সিনেমা খারাপ বলতেছে, এই বিষয়ে।
এরা জিজ্ঞেস করো এরা বলতে পারবে কিনা, মানে এরা এরা শুধু এরাদেরকে বলি যে একটা ফ্রেম ঠিক করতে পারবে কিনা, এই ক্ষমতা ওদের আছে, একটা শর্ট নেবো, সে শর্টের যে ফ্রেমটা ওরা সাজাতে পারবে। আমি চ্যালেঞ্জ করলাম, আসতে বলো। আমি এটাও বললাম যে তোমরা আসো, দেখি তোমরা এত রিভিউ এত বুদ্ধা, তোমরা ছবি বানাও, ইনভেস্ট আমি করবো, আমি না করলে আমার ফ্রেন্ড করবে, তোমাদের এখানে কথা দিলাম আমি করবো, আসতে বলো ওদের ফ্যাক্টরি বাইরে। আবার
এদের কি পরিচয় শনাক্ত করা গেছে আসলে এরা কারা?
এরা এরা শোনো, এরা তো কিছু কিছু লোক তো ইউটিউবার আমরা জানি, এরা মুরগির খোয়ারের ভিতরে বসে থাকে, ঘরের ভিতরে যেমন মুরগি খোয়ারে ডিম দেয়, এরা বসে বসে ডিমটা পারে, আর কিছুই না, ঠিক আছে। ওদের পায়ের তলে মাটি আছে, ওরা যাদেরকে নিয়ে কথা বলে, হ্যাঁ, ওদের যাদেরকে নিয়ে কথা বলে, কাদিয়া সাহেবের কথা নিয়ে, বিভিন্ন সব নিয়ে, বিভিন্ন ডাইরেক্টর সবাইকে নিয়ে কথা বলে, ওরা ওই যোগ্য, ওই লেভেল আসছে ওরা, তোমরা বসে বসে মিথ্যা রিভিউ দাও। আর
এরা কি অর্থ পেয়ে এভাবে রিভিউ?
100% টাকা খেয়ে করতেছে, 100% টাকা খেয়ে মানুষকে ধোকা দিচ্ছে, 100% টাকা খেয়ে ধোকা দিচ্ছে। যেমন টিকটক, শুধু গান ভাইরাল করার জন্য 5 লক্ষ থেকে 6 লক্ষ টাকা টিকটকের বাজেট থাকে। আগে টিকটকে এমনি এখন মানে একজন প্রডিউসারকে মারার জন্য লাইনগুলো যে দিয়ে দিল, হ্যাঁ, টিকটকের লাইন দেওয়া দিল, এই রিভিউ লাইন দেওয়া দিল, এই ইউটিউবের যারা আইসা, হ্যাঁ, ইউটিউবের কিছু ইউটিউবার আইসা, এই যে টাকা তোমরা সবাই জানো কিন্তু কারা টাকা খাইছে না খাইছে তোমরা কিন্তু জানো, ঠিক আছে। কিন্তু আজকে এই যে এইটা সিনেমার জন্য কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি।
আমি এটা বলতে চাই যে সিনেমার এমন কোনো কিছু করো না যে সিনেমা ভালো হোক বন্ধ হোক দর্শক এসে হলে দেখুক, তোমরা ক্ষতি করো না কারো সিনেমা, যে কোনো সিনেমাই দেখি।
এখন এখন কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
আমি আমি এই চারটার ব্যাপারে আমি অলরেডি একটা মামলার ব্যাপারে আমি কথাবার্তা বলতেছি, দেখি
ভাই এই বিষয়টা কি প্রযোজক সমিতিতে কোনো আলাপ হয়েছে কিনা?
ইনশাআল্লাহ। না, আমাদের সমিতিতে আলাপ হয়েছে, আমাদের 18 সমিতি এই চারটার ব্যাপারে কথা উঠবে এইবার মিটিং এ।
শুধু চারটে না, আমরা আরো দেখছি ভাই, আমি বলি আরো দেখলাম যে সিনেমা আসলেই এক শ্রেণীর লোক নেগেটিভ রিভিউ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
আর আমরা এবারকার আমাদের 18 সংগঠনের এবার মিটিং হয়েছে, আমরা এবারকার 20 জন ইউটিউবারকে আমরা টার্গেট করছি। এই 20 জনের ভিতরে ইনশাল্লাহ আমাদের সমিতি, আমি এত একা করবো না, এটা অন্য সংগঠন মিলে, হ্যাঁ, সেখানে কথা হবে, সেখানে আমরা যা করার আমরা করবো ইনশাল্লাহ। Thank you.
আর কোনো এই কাজগুলো করে থাকে,
এবং এখন এই ইউটিউবারগুলো একটা ধান্দা পেয়ে গেছে, সিনেমা ভাইরালে প্রডিউসার কাছে চলে যায়, যে বলে যে আপনার সিনেমার দায়িত্ব নিলাম আমরা, হ্যাঁ আপনার সিনেমা দায়িত্ব নিলাম, প্রচার দায়িত্ব নিলাম, আমাদেরকে 2 লাখ টাকা দিতে হবে, 1 লাখ টাকা দিতে হবে।
হুম
এই অফারগুলোকে আপনি পেয়েছেন কখন?
এই ইউটিউব আমাকে তো অফার দেওয়ার সাহসই হবে না জীবনে, যে জন্য তো মনে করো সাহসী হবে না। কিন্তু এই ধরনের ঘটনা তো অন্য অন্য যে প্রডিউসারদেরকে করছে, এগুলো সব আমার কাছে জানা আছে। এবং এরপরে এই যে আমাদের প্রডিউসারদের ক্ষতি করার জন্য যে যেসব ইউটিউবাররা বলে, আর কিছু যেগুলো নামদারি সাংবাদিক, নামদারি যেগুলো অরিজিনাল সাংবাদিকদের কেনার মতো কারো ক্ষমতা নাই, সেটা নামদারি যারা সাংবাদিক, হ্যাঁ, তাদেরকে নিয়ে এই যে এই টাকার কন্ট্যাক্ট গুলো করে, এইটা অবশ্যই আমরা এটা দেখবো ইনশাল্লাহ।
হুম।
যারা করছে তাদেরকে।